আসসালামু আলাইকুম। দেশের এই পরিস্থিতিতে কালিকাপুর আবদুল মতিন খসরু কলেজের শিক্ষার্থীরা যথাযথভাবে ক্লাসে আসে এবং আমরাও ক্লাস নিতেছিলাম। পরিবর্তিত পরিস্থিতিতে কিছু সংখ্যক দুষ্কৃতিকারী গত কয়েকদিন আগে এসে আমাদের কালিকাপুর আবদুল মতিন খসরু কলেজে আমাদের কলেজের প্রতিষ্ঠাতা, সম্মানিত প্রতিষ্ঠাতা জনাব সাজ্জাদ হোসেন সাহেবের মুরাল এবং একই সাথে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরালে হামলা করে এবং কিছু অংশ ভেঙে ফেলে। একই সাথে তারা আমার অফিস কক্ষ থেকেও ছবি নামানোর জন্য প্রেশার সৃষ্টি করে। এটা আসলে সামাজিক সম্প্রীতির অন্তরায়, দুষ্কৃতিকারীদের জন্য এটা আমি নিন্দা জানাই এবং এ ধরনের কাজ হওয়া উচিত না। এতে করে যারা সমাজের কাজ করে তারা নিরুৎসাহিত হয়ে পড়ে। আমাদের সম্মানিত প্রতিষ্ঠাতা এবং যারা ইতিহাসের মহানায়ক, যার হাত ধরে বাংলাদেশের স্বাধীনতা, তার প্রতি অসম্মান দেখানো মানে জাতির প্রতি অসম্মান দেখানো, এটা আমরা নিন্দা জানাচ্ছি। এই ধরনের কাজ যেন কোথাও না হয়, কালিকাপুর কলেজ নয়, সারা দেশেই যাতে কোনোভাবে এ ধরনের কাজ না হয়, সেই জন্য সকলকে আমি আহ্বান জানাই খেয়াল রাখার জন্য যাতে এভাবে না ঘটে।
আসসালামু আলাইকুম। ভোরের কলাম সাংবাদিকের প্রশ্নের জবাবে আমি বলবো, কালিকাপুর আবদুল মতিন খসরু ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা জনাব সাজ্জাদ হোসেন সাহেবের মুরাল এবং প্রতিষ্ঠাতার যে দলের অনুসারী সেই দলের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুরাল যে ভাঙা হয়েছে, এটা অত্যন্ত ন্যাক্কারজনক। আমি মনে করি এই ধরনের কর্ম যারা করেছে তারা অবশ্যই সভ্য সমাজের মানুষ না। তারা তারা যে কাজটা করেছে এটা অত্যন্ত গর্হিত কাজ করেছে। আমি সকল সজ্জনকে এই সমস্ত গর্হিত কাজ থেকে বিরত থাকার জন্য আহ্বান জানাই।
ঘটনা ঘটেছে গত ছয় থেকে সাত তারিখের মধ্যে, চিহ্নিত কয়েকজন, তো আসলে আপনারা তাদের বিরুদ্ধে কোনো প্রয়োজনীয় অ্যাকশন নেবেন কিনা এই বিষয়টা একটু জানতে চাই।
এখন তো দেশের আইন শৃঙ্খলা নাই, পুলিশ কোনো অ্যাকশন নেয় না।
পরবর্তী সময় নেবেন কিনা এই বিষয়টা নিয়ে।
অবশ্যই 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 না হয় এখানে কালিকাপুর কলেজের প্রতিষ্ঠাতা আব্দুল সাজ্জাদ হোসেন সাহেব ফকির, এটা এখানের মোরাল ভাঙলো, এখানের ছবি নাম হইলো।
অসংখ্য ধন্যবাদ।
ফকিরবাজারের প্রতিষ্ঠাতা মুজিবুর রহমান ঘাট সাহেব, ওনার ছবি কি নামানো হয়েছে? সেমতুর হাই স্কুলের প্রতিষ্ঠাতা আব্দুল সত্তার সাহেব, ওনার ছবি কি নামানো হয়েছে? মোর্শেদ হাই স্কুলের প্রতিষ্ঠাতা শামসুদ্দিন সাহেব, ওনার ছবি কি নামানো হয়েছে? ছয়গ্রাম হাই স্কুলের প্রতিষ্ঠাতা আব্দুল মতিন সাহেব, ওনার ছবি কি নামানো হয়েছে? কিন্তু এখানে ক্লেশ কেন? আমি মনে করি এটা তো আওয়ামী লীগের কলেজ না, এটা তো সর্ব সর্বজন স্বীকৃত দলমত নির্বিশেষে সকল দলের ছাত্রছাত্রীদের লেখাপড়ার জন্য উন্মুক্ত সারা বাংলাদেশে। এখানে এক ব্যক্তির উপর ঘাস থাকবে কেন? ব্যক্তির যদি কোনো অন্যায় থাকে তার অন্যভাবে তার বিচার হতে পারে।
জি।
অসংখ্য ধন্যবাদ স্যার। আপনার কাছে আমার একটা কোশ্চেন, কোশ্চেনটা হলো যে গত ছয় থেকে সাত তারিখ কুমিল্লার বুড়িচং উপজেলার কালিকাপুর আবদুল মতিন সরকারি কলেজের প্রতিষ্ঠাতার মোরল ভাঙচুর, এটা ছয় থেকে সাত তারিখ হয়েছে। তো আসলে আপনার সম্মুখে এটা হয়েছিল, অনেকের একটা প্রশ্ন বা থেকে গেল যে এই সময়টা আসলে কেন বা কে বা কারা এসেছে বা কেন ভেঙেছে, এই বিষয়টা আসলে কী কিভাবে দেখেন আপনি বা কী অভিমত আপনার?
কিছু দুষ্কৃতী লোক যারা বাজার থেকে দৌড়াই আসলো, কিছু আসলো, আসার পরে দেখলাম যে তারা এখানে এই মোরালের সামনে দাঁড়াইছে, দাঁড়াইয়া কিছু ভাঙছে। তো আমি বললাম যে তোমরা এটা কেন ভাঙতে এসছো, যেটা প্রতিষ্ঠাতা, প্রত্যেকটা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠাতাদের ছবি থাকবে, এটাই স্বাভাবিক, তোমরা কেন এটা ভাঙতে আসছো? তো বলছে এত বেশি কথা বলবেন না স্যার, আপনারা আপনারা আপনাদের জায়গা থাকেন। আমি কি সরকারি কলেজ, আমরা আমরা জায়গা থাকবো কেন? আমরা সরকারি দায়িত্ব সরকারের, এবং এটা আমার সরকারের, আমরা দায়িত্ব, আমরা এটা রক্ষণাবেক্ষণ নিয়োজিত থাকবো, আমরা কেন বলবো না? তো তারা বললো যে না থাক, চুপ থাক, মারতেন না। কইয়ে বলার পরে এটা এটা ভাঙচুর করছে, বাইরে বঙ্গবন্ধুর ছবিটাও ভাঙচুর করছে, ভাঙচুর করে তারা চলে গেছে।
আনুমানিক কতজন হবে তারা ছয় থেকে সাত তারিখ আসছিল আনুমানিক?
আনুমানিক তারা প্রায় পনেরো থেকে ষোলো জনের মতো, পনেরো থেকে বিশ জনের মতো এরকম আসছিল।
আচ্ছা, কাউকে কি আপনি চিনতে পারছেন স্যার? এটা
এটা আমি নাম জানি না, ফেস চিনি যে তাদের একটা আনন্দপুরে একটা বাড়ির একটা ছেলে আছে, এটা ফেসটা চিনি, নামটা আমি জানি না। আরেকটা ছেলে হলো গিয়ে আগ্রাপুরের, শুনছি আর কি, আগ্রাপুরের আরেকটা ছেলে লোহাইমুড়ির নাকি ছেলেটা আসছে। ওরা আমি যেটা চিনছি ফেসটা চিনি, আর বাকিগুলো ফেসটা আমি চিনতে পারিনি।
একজন শিক্ষক হিসেবে আপনি এখন কি চান এই বিষয়টা?
না, এটা আমি এটা এটা হচ্ছে বাংলাদেশ একটা পরিবর্তন চাচ্ছে, তাদেরকে আমরা এটা ইয়া করি, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু এইভাবে ন্যাক্কারজনক ঘটনার জন্য দুঃখজনক ঘটনা যেভাবে ভাঙচুর করাটা তাদের কাম্য নয়। এটা যে দেশে যুগে যুগে দেখ পরিবর্তন হয় পথে হচ্ছে, কিন্তু এইভাবে ভাঙচুর করে পরিবর্তন হওয়া এটা খুব ন্যাক্কারজনক দুঃখজনক ব্যাপার মনে করি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমাদের প্রাণের বিদ্যাপীঠে যে আক্রমণ করা হয়েছে এটার তীব্র নিন্দা জানাই। করছে সে কোনো সাধারণ শিক্ষার্থী হতে পারে না, সে কোনো রাজনৈতিক দলের সাথে অবশ্যই সম্পৃক্ত আছে। আমরা চাই তার আইনি পদক্ষেপের মাধ্যমে আর যথাযথ বিচার হোক।